আল্লাহ ও নবীর ওয়াদা। এই দোয়া তিনবার পড়লে মনের আশা পূর্ণ হবে, অটল টাকা সম্পদ আসবে, মুহূর্তের মধ্যে সব ঋণ পরিশোধ হবে। এই আমল দ্বারা অলরেডি 7 জন ফলাফল পেয়েছে। আমি আল্লাহর কসম করে বলতে পারি, যারা আজকে আমার বলার নিয়ম মেনে এই আমলটি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন ধন সম্পদ দান করবে যা সে কল্পনা করতে পারবে না। যদি কেউ চায় যে সে বড়লোক হোক, তার ধন সম্পদ বাড়ুক, সে যেন এই আমলটি করে। কারণ আমল এবং দোয়াই কেবল পারে একজন মানুষের ভাগ্য তকদির পরিবর্তন করতে। অন্য কোনো উত্তম বা অন্য কোনো মাধ্যম নাই যার ফজলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্দার কপাল বদলে দেবে, তার ভাগ্য পরিবর্তন করে দেবে। একমাত্র দোয়াই পারে বন্দার ভাগ্য পরিবর্তন করে দিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি যেসব পয়েন্ট বলবো সেসব পয়েন্ট মেনে যদি আমল করতে পারেন, আমি 100% গ্যারান্টি দিতে পারি আপনার দোয়া কবুল হবে, আপনার আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কেউ যদি চায় যে সে অল্পদিনে ধনী হোক, তার দিন দিন ধন সম্পদ বৃদ্ধি হোক, তার মনের আশা পূর্ণ হোক এবং তার যাবতীয় ঋণ দূর হোক, সে যেন আজকের এই আমলটি করে। এই আমলটা বহুবার পরীক্ষিত রয়েছে এবং অলরেডি 7 জন এই আমল দ্বারা ফলাফল পেয়েছে। এটি হাদিস দ্বারা প্রমাণিত। যাদের ঘরে অভাব রয়েছে, সংসারে অভাব অনটন রয়েছে, বিদেশ থেকে আসতে পারছেন না ঋণের বোঝার কারণে, মানুষের সামনে চলতে পারছেন না ঋণের বোঝার কারণে, মানুষের সামনে মুখ দেখাতে পারছেন না ঋণের কারণে, আজকের এই আমলটি করুন। মুহূর্তের মধ্যে আপনার যাবতীয় ঋণ দূর হয়ে যাবে। শুধু আজকের এই দোয়াটি তিনবার পড়বেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, আপনি অটল সম্পদের মালিক হবেন। মুহূর্তের মধ্যে আপনার ঋণ চলে যাবে। আমরা সবাই চাই যে আমাদের রিজিক বৃদ্ধি হোক, আমাদের ধন সম্পদ বাড়ুক, সহজে ধনী হয়ে যায়, জীবনে প্রাচুর্য আসুক। কিছু মানুষ তো আর্থিক চিন্তায় এমন অস্থির হয়ে আছে, তারা ভুলে গেছে মহান মানব জিন জাতি সহ সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নিয়েছেন। মহান আল্লাহ বলেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের জন সম্পদ সন্তান সন্তুষ্টি দ্বারা সমৃদ্ধ করে দেবেন। সূরা নূর আয়াত নম্বর 10 থেকে 12 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি, ইবাদতে মগ্ন থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এমনিতেই বৃদ্ধি করে দেবেন। দোয়া তো বোনাস হিসাবে রয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধন সম্পদ সব কিছু বৃদ্ধি করে দেবেন, সন্তান সন্তুষ্টি দ্বারা ভরে দেবেন, তার মুহূর্তের মধ্যে তার যাবতীয় অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, যার অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্তি করবেন এবং সংকট থেকে মুক্তি দেবেন এবং তাকে এমন অর্থ প্রদান করবেন যা কোনো মানুষ ধারণও করতে পারবে না। আপনি কি বুঝতে পেরেছেন? আমরা যদি আস্তাগফিরুল্লাহ পড়ি, আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাবতীয় টেনশন মুক্ত করে দেবেন, মানে সব সংকট থেকে তিনি মুক্তি দান করবেন। এমনভাবে আমাদেরকে অর্থ সংকট দেবেন যা মানুষের ধারণাও করতে পারবে না যে সে এত টাকা পয়সা কোথায় থেকে পাচ্ছে। তো আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। নবীজি নিজে বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমনভাবে দেবেন যা মানুষে কল্পনা করতে পারবে না। আমাদের বিশ্বাস করতে হবে যে আমাদের রিজিকের ব্যবস্থা মহান আল্লাহই করেন। তাই রিজিক অন্বেষণের সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা করে যেতে হবে। তিনি যেন আমাদের সবাইকে উত্তম রিজিক দান করেন। তো প্রিয় দর্শক, বুঝতেই পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ধন সম্পদ দেবে যে মানুষ ধারণা করতে পারবে না। তো আমলটি কিভাবে করতে হবে? আমলটি করতে হলে আপনাকে যে তিনটি কাজ করতে হবে তা হচ্ছে হালাল খাবার খেতে হবে। যদি আমরা হারাম খাবার খাই তাহলে সে আমল দ্বারা আমরা ফলাফল কখনোই পাবো না। যদি আমল দ্বারা ফলাফল পেতে চান তাহলে হালাল খাবার খাবেন। তো দ্বিতীয়ত হচ্ছে আপনাকে আল্লাহর প্রতি বিশ্বাস করতে হবে। আপনাকে একটা হাদিস আপনি সবসময় মনে রাখবেন যে বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা করে আল্লাহ ঠিক তেমনই তার প্রতি ধারণা করে তাকে। তো আমাদের বিশ্বাস করতে হবে যে আমল দ্বারা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন, আমল দ্বারা আমরা ফলাফল পাবো, মানে ফলাফল পাবো, এটা নিশ্চিত হওয়া। তৃতীয়ত হচ্ছে তাড়াহুড়া না করা। অনেকে দোয়া করেন, হয়তো বলেন যে আমার দোয়া কি কবুল হয়? বন্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ বন্দা বলে যে আমার দোয়া কি কবুল করা হয়েছে। যদি এই কথা সে মুখ থেকে উচ্চারণ করে তাহলে তার দোয়া কবুল করা হয় না। তো চতুর্থ নাম্বার যে আরেকটি বিষয় যে তা না বললে নয়, যদি আমরা দোয়াতে দুরূদ শরীফ না পড়ে থাকি তাহলে আমাদের দোয়া কখনোই কবুল করা হবে না, কখনোই কবুল করা হবে না। দুরূদ যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর না পড়ি তাহলে সে দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। যদি আমরা দুরূদ পড়ে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবেন, যদি পূর্বের তিনটি শর্ত দোয়ার মাঝে না থাকে। যদি আপনি দোয়া করেছেন হারাম সম্পর্কে কোনো দোয়া যদি না রাখেন এবং দোয়াতে আত্মীয় সম্পর্ক ছিন্নিত ব্যতীত যদি আপনি দোয়া করে থাকেন, আপনি যে দোয়া করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি গ্যারান্টি দিচ্ছি তিনি আপনার দোয়া কবুল করবেন, কবুল করবেন, কবুল করবেন, 100% নিশ্চিত, 100% গ্যারান্টি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দোয়া করলে দোয়ার তিনটাতে যে কোনো একটি হয়, হয় আপনি যে দোয়া করেছেন তার সাথে সাথে পেয়ে গেছেন, নতুবা সে দোয়া আপনার আখেরাতের জন্য রেখে দিয়েছে। হতে পারে যে সেই দোয়া আপনার জীবনে যে দোয়া করেছেন তাতে বড় কোনো বিপদ হতে পারত, সেই দোয়ার ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিপদ কেটে দিয়েছে। হতে পারত আপনার সন্তান অসুস্থ, হতে পারত আপনার স্ত্রী বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হতে পারত, হতে পারত আপনার হাত পা অবশ হয়ে যেত।
এমন মহা বড় বড় বিপদ হতে পারত, সেই দোয়ার বদলতে আপনার জীবন থেকে সেগুলো দূর হয়ে গেছে। কারণ প্রথমেই বলেছি, দোয়াই একমাত্র পারে যে বন্দার তকদির পরিবর্তন করতে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা এবং রাসূলের কথা কখনো বিফল যায় না, যদি আমরা সঠিকভাবে সঠিক নিয়মে আল্লাহর কাছে চাইতে পারি। তো আমরা দোয়ার আগে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেব। তো দুরূদ শরীফ আমি পড়ে নিচ্ছি, আপনারা দেখে দেখে পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দোয়াটি আপনারা তিনবার পড়বেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করার আগে অবশ্যই একটি দোয়া তিনবার পড়ে নেবেন। দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা দেখে দেখে পড়ে নেবেন। তো এতটুকু পর্যন্ত যারা ভিডিও দেখেছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কারণ যাদের মন এবং অন্তর ভালো থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দোয়া, তাদের মনের ইচ্ছা, তাদের আকাঙ্ক্ষা তিনি পূর্ণ করে থাকেন। এবং আমি বিশ্বাস করব যাদের অন্তর এবং মন ভালো তারা আজকের আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলেই ভিডিও তৈরি করতে আগ্রহ জাগে। দোয়াটা যারা পারেন না আমার সাথে দেখে দেখে আপনারা পড়ে নেবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল আজিবাল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আমি আবারও পড়ছি, আপনারা মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল আজিবাল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আপনারা এই দোয়াটি তিনবার পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ মুহূর্তের মধ্যে আপনার অভাব অনটন যাবতীয় ঋণ দূর হয়ে যাবে, মনের আশা পূর্ণ হয়ে যাবে এবং অটল সম্পদ আপনি পাবেন। এবং আমলটি করে সারা দিন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে, কবুল হবে এবং আপনি দোয়া দ্বারা ফলাফল পাবেন, এটা নিশ্চিত থাকতে পারেন। আমলটি বহুবার পরীক্ষিত এবং অনেকেই ফলাফল পেয়েছেন।